যেই সমস্ত মহিলা মা বোনেরা এই রমজান মাসের মধ্যে ৪টি জিকির বেশি বেশি করবে, সে মহিলা মা বোনদের ধন সম্পদ টাকা পয়সা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে সে মহিলা মা বোনদেরকে আল্লাহ ধনী বানিয়ে দেবে, অভাব অনটন পরিবার সংসার থেকে দূর করবে এবং সে মহিলা মা বোনদের জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এবং এই রমজান মাসের মধ্যে মহিলা মা বোনেরা এই জিকিরগুলো ৪টি করতে পারলে কোরআন শরীফ খতম না করেও কোরআন শরীফ খতমের সওয়াব প্রতিদিন পেতেই থাকবে, পেতেই থাকবে। এ রমজান মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে দামি এ ৪টি জিকির করার জন্যে মহিলা মা বোনদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই মহিলা মা বোনেরা এই ৪টি জিকিরের সঙ্গে কোনো তুলনাই হয় না, এগুলোই সব থেকে সেরা। এই জিকিরগুলো আপনি যত বেশি পারেন তত বেশি করবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, মানুষ আফসোস করবে, মানুষ অবাক হয়ে যাবে আপনার দিকে তাকিয়ে। আল্লাহ আপনাকে এত পরিবর্তন করবে, আপনার অবস্থানকে ভালো করবে। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, নারী পুরুষ সকলেই আজকের এই আমলটি করবেন। যত বেশি রমজান মাসের মধ্যে এই ৪টি জিকির করবেন, আপনার ভাগ্য তত বেশি খুলতেই থাকবে, টাকা পয়সা ধন সম্পদ শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন এবং জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। বৃষ্টির মতো রহমত আল্লাহ আপনাকে নাজিল করবে। কোরআন শরীফ না পড়েও, খতম না দিও আপনি কোরআন শরীফ খতম দেওয়ার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে প্রতিদিন লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত বেশি প্রিয় করে নিবে, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে জান্নাতি নহর থেকে শরাব, জান্নাতি পানি, জান্নাতি শরবত আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াবে। তাই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা। বিশেষ করে মহিলা মা বোনেরা বাসা বাড়িতে থাকেন, পুরুষরাও করবেন। মহিলা মা বোনেরা বাসা বাড়িতে থাকেন, কাজের ফাঁকে ফাঁকে, রান্না বাড়ির ফাঁকে দিয়ে আপনি এই রমজান মাসের মধ্যে জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এ রমজান মাস কিন্তু চলে যাচ্ছে, রহমত নিয়ে এসেছে রমজান, বরকত নিয়ে এসেছে, নাজাত নিয়ে এসেছে, মাগফিরাত নিয়ে এসেছে। রমজান মাসের মধ্যে আল্লাহ এত বেশি রহমত নাজিল করে, অন্য মাসের মধ্যে নাজিল করে হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসকে আল্লাহ এত বেশি প্রাধান্য দেয়, এত বেশি সম্মান দেয় রমজান মাসকে। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের যেদিন শুরু হয়েছে, যেই রাত্রিতে, রমজানের প্রথম রাত্রিতে আল্লাহ আসমানের প্রত্যেকটা রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। একেবারে শেষ রোজা পর্যন্ত, একটি মাস পর্যন্ত আসমানের প্রত্যেকটা রহমতের দরজা খোলা থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল হবে এবং আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে। এটা রহমতের মাস, এটা বরকতের মাস, এটা মাগফিরাতের মাস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। রমজান মাসের মধ্যে যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে না পারেন, ক্ষমা না চান, আল্লাহ ক্ষমা না করে আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি বদদোয়া করে দিয়েছেন। এই জন্যে অবশ্যই আপনি এই চারটি জিকির করবেন। এই চারটি জিকির করলে আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। জিকির বেশি বেশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আপনার ওযু থাকুক আর না থাকুক কোনো সমস্যা নেই। আপনি দাঁড়িয়ে আছেন কিংবা বসে আছেন কিংবা শুয়ে আছেন, কোনো সমস্যা নেই। আপনি হাতে কাজ করছেন, রান্না বান্না, জবানে এই জিকিরগুলো রাখবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ তোমরা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করো, বসে বসে আল্লাহর জিকির করো, ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, তোমরা বসে বসে আল্লাহর জিকির করো, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো, যে কোনো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির তোমরা ছেড়ো না। ওযু না থাকলেও কোনো সমস্যা নেই। বেশি বেশি জিকির করার কথা আল্লাহ আরো বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদাররা, ও বিশ্বাসীরা, ও আমার বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো। আল্লাহর জিকির করলে, আল্লাহকে স্মরণ করলে আল্লাহ কি দিবে? আল্লাহ বলেন, ফাযকুরুনি, আমাকে যদি তোমরা স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব। আল্লাহু আকবার।
আমাদের আলোচনা আল্লাহ ফেরেশতাদের সঙ্গে করবেন। আপনি যখন আল্লাহ বলে ডাক দেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন, আল্লাহ আপনার প্রতি পূর্ণ মনোযোগ সহকারে আপনার সে ডাকটা শুনতে পায়। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে, জিকির করতে হবে, বেশি বেশি জিকির। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে, হাঁটতে চলতে বসতে কাজ করতে জিকির করতে করতে নিজের জিহ্বাকে তরুতাজা রাখে, ভেজা রাখে, আর সে ব্যক্তি কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে মহিলা মা বোনেরা আপনারা বাসা বাড়িতে থাকেন, পুরুষরাও করবেন, মহিলা মা বোনেরা আপনারা অবশ্যই এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। এক নম্বরে আপনি মহিলা মা বোন সব সময় পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে এই কালিমা জিকিরটা আপনি বেশি বেশি করবেন। এই জিকিরটা কেমন জিকির জানেন আপনি? জবানে হালকা সহজ মনে হয় জিকিরটা, নরমাল মনে করতেছেন। আল্লাহর কসম করে বলছি, এই জিকিরটা সবচেয়ে বড় জিকির। আপনি যদি এই জিকিরটা একটি বার করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে মন থেকে করতে পারলে। একজন কাট্টা কাফের 100 বৎসরের যদি সেই কাফেরটাও যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জিকিরটা করে মন থেকে পাঠ করে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এত পাওয়ার। এবং কোন মুসলমান গুনাহগার যদি পাঠ করে, নবীজি বলেছেন সাথে সাথে ক্ষমা হয়ে যায়। শুধু ক্ষমা হয়ে ক্ষান্ত হয় নাই, কোন গুনাহগার বান্দা বান্দি যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের সামনে নূরের খুঁটি আছে একটি। আপনি কালেমার জিকির করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, আর সেই নূরের খুঁটি আরশে আজিমের মধ্যে হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে তোর? হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আয় আল্লাহ রাব্বুল আলামিন, দেখো দেখো, তাকিয়ে নজর করে দেখো আল্লাহ, জমিনের মধ্যে তোমার সেই বান্দা বান্দিরা, গুনাহগার বান্দা বান্দিরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে গো আল্লাহ, আর এখনো পর্যন্ত তাদের গুনাহ খাতাগুলো ক্ষমা করা হয় নাই, এই জন্য আমি স্থির হতে পারি নাই। যতক্ষণ পর্যন্ত গুনাহগুলো ক্ষমা করা না হবে ততক্ষণ পর্যন্ত আমি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূরের খুঁটি, এই গুনাহগার বান্দা বান্দি কেন আমার জিকির করেছে, কালেমা পড়েছে, আমাকে সাক্ষ্য দিয়েছে, আমি এক বলেছে, কেন আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখে নাই। ও নূরের খুঁটি জান্নাত দেখেছে নাকি? ও আল্লাহ, জান্নাতও দেখে নাই, জাহান্নাম না আল্লাহ, জাহান্নামও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আখিরাত দেখেছেন? না না। কবর আযাব দেখেছেন? না না। জাহান্নামও দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা গুনাহগার আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, কবর আযাব না দেখে কালেমায়ে তাইয়্যিবা পাঠ করেছে নূরের খুঁটি, আমার সেই গুনাহগার বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এত দাম লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। আবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবং শুধু তাই নয়, নবীজি বলেছেন মৃত্যুর সময় যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ একটিবার সর্বশেষ কথা হয়ে যায় পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গ্যারান্টি জান্নাতের মধ্যে পৌঁছাবেন। নবীজি হাদিসের মধ্যে বলেছেন। চলুন আমরা কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন সেটা বলে দিচ্ছি। আপনি যদি চান যে হুজুর আমি লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার খতম করতে চাই, করতে পারেন। 1 লক্ষ বার পড়লেও হবে, অথবা 1.25 লক্ষ বার, 1,25,000 বার পড়লেও চলবে, আপনার ইচ্ছা। আপনি 1 লক্ষ বার পড়লেও খতম হয়ে যাবে, 1,25,000 বার পড়লেও খতম হয়ে যাবে। সুন্দর করে খতম দিবেন, তবে লার মধ্যে টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে আপনি পাঠ করবেন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে এমন একটি বাক্য চেয়েছিল, আল্লাহ আপনার নবী আমি, আমাকে ভালোবাসেন, আমি আপনার কাছে আল্লাহ স্পেশাল একটি বাক্য চাচ্ছি, যেটার মাধ্যমে আমি তোমার শুকরিয়া আদায় করতে পারি, কৃতজ্ঞতা আদায় করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ, এটা তো সবাই পারে, সবাই জানে, এমন একটি বাক্য চেয়েছি যে বাক্যটা কেউ জানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, এটাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। বারবার যখন বলতেছিল মুসা কালিমুল্লাহ, এটা তো সবাই জানে, সবাই পারে, ও আল্লাহ এমন একটি বাক্য শিখিয়ে দিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহ সবাই জানে, সবাই পড়ে, ঠিক আছে, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি দামি লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, সাত আসমান আর সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই বাড়ি হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আপনি বেশি বেশি করে পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কতক্ষণ পর পর পুরাটা পড়বেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ যত বেশি পাঠ করতে পারেন ততই ভালো। আপনি কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার কমপক্ষে, আর যত বেশি পাঠ করতে পারেন ততই ভালো। 2 নম্বরে আপনি ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবেন। এই রমজান মাসের মধ্যে যদি জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। এই জন্য রমজান মাসে বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ক্ষমার মতো তাওবার মতো তাওবা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনি যদি বেশি বেশি ইস্তিগফার পাঠ করেন, আল্লাহ আপনাকে 5টি উপহার দিবে। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইহিম মিদরারা ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তিগফার যদি আপনি পাঠ করতে পারেন, 5টি পুরস্কার। 1 নম্বরে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে।
ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইহিম মিদরারা। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে, টাকা পয়সা দিবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিউ, আল্লাহ আপনার ছেলে সন্তানদেরকে ভালো রাখবে, সুস্থ রাখবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিউ, যাদের ছেলে সন্তান হয় না আল্লাহ ছেলে সন্তান দিবে। যাদের ছেলে সন্তান হয় না ছেলে সন্তান দিবে, ধন সম্পদ দিবে। আমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তারপরে আল্লাহ আপনাকে জান্নাতের মধ্যে পৌঁছাবে। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি নহর থেকে শরাব, জান্নাতি নহর থেকে শরবত আপনাকে পান করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। 5 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে নিজ জিম্মায় প্রবেশ করাবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি যত বেশি পড়তে পারবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ততই ভালো। আস্তাগফিরুল্লাহ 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 আপনি পাঠ করবেন বেশি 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 বেশি। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতে পারেন সকাল বিকাল বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনার ইচ্ছা। এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করলে আপনি একেবারে নিষ্পাপ হয়ে যাবেন, নবীর গ্যারান্টি দিয়েছেন। সাইয়্যিদুল ইস্তিগফারটা একটু কঠিন, অনেক মহিলা মা বোনেরা পারেন, না পারলে শিখতে চেষ্টা করবেন, দেখা দেখে হইলেও পড়বেন। প্রতিদিন সকালে একবার, বিকালে একবার। এই সাইয়্যিদুল ইস্তিগফারটা একবার পড়ে শোনাচ্ছি, তারপর আমরা 3 নাম্বার আমলের দিকে চলে যাব। আপনি যদি সাইয়্যিদুল ইস্তিগফার নাও পারেন, এটা পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, এভাবে। আর যদি সাইয়্যিদুল ইস্তিগফার পারেন এভাবে পড়বেন। আল্লাহুম, আপনারা আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এছাড়া আপনি আস্তাগফিরুল্লাহ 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 এতটুকু পাঠ করলেও চলবে, পাঠ করবেন। 3 নম্বরে আপনি ও সাইয়্যিদুল ইস্তিগফার অথবা ছোট্ট আস্তাগফিরুল্লাহ কমপক্ষে দিনে 100 বার, রাতে 100 বার, আর যত বেশি পড়তে পারেন। 3 নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন বেশি বেশি করে, আল্লাহর রহমত বৃষ্টির মতো আপনার উপরে নাজিল হবে। নবীজির কাছে আপনার নামটা চলে যাবে, নবীজি আল্লাহর কাছে হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করে দিবে, রহমতের দোয়া, আপনার পরিবার সংসারের জন্য দোয়া করে দিবে।
এই জন্যে আপনি দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন, গুনাহ মাফ হয় এবং ধন সম্পদ বৃদ্ধি হয়, বিপদ আপদ দূর হয়। দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ বিপদ আপদগুলো কেটে দেয়। এই জন্য কোন দুরূদ শরীফটা পড়বেন, নামাজেরটাও পড়তে পারেন বা অন্যটাও পড়তে পারেন। মনে করেন যে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটাও জিকিরের মধ্যে পড়া যায়, ছোট দুরূদ শরীফ আপনি এটাও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা পড়বেন। দুরূদ শরীফ কিন্তু আল্লাহও কিন্তু নবীজির শানে পড়েন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা নিজে দুরূদ পাঠ করে, এই জন্য দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 4 নম্বরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন যত বেশি পারেন। আপনি অনেকে বলেন, হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, কোনো সমস্যা নেই, সূরা ইখলাস বসে বসে 1 ঘন্টা পড়েন। আল্লাহর কসম করে বলছি, একজন মানুষ দেখে দেখে কোরআন শরীফ ভালোভাবে সহি শুদ্ধ করে পড়লে যেমন সওয়াব পাবে, ঠিক আপনি সূরা ইখলাস 1 ঘন্টা পড়ে তেমন সওয়াব পেয়ে যাবেন। সূরা ইখলাস একবার পড়লে 10 সিপারা কোরআন শরীফের সমান সওয়াব হয়। দুইবার পাঠ করলে 20 সিপারা, তিনবার পাঠ করলে 1 খতম, ছয়বার পাঠ করলে 2 খতম, নয়বার পাঠ করলে কয় খতম? নয়বার পাঠ করলে 3 খতম। এই 3 খতম কোরআন শরীফের সওয়াব আপনি হয়ে যাবে। এবং এই 3 খতম কোরআন শরীফকে 70 দিয়ে আপনি আরো গুণ দেন, 70 দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কেমন সওয়াব আল্লাহ তাআলা বাড়িয়ে আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। এই জন্যে আপনি সূরা ইখলাস পড়বেন, আপনি ধনী হয়ে যাবেন, অভাব অনটন দূর হবে। একজন সাহাবী অভাব অনটনের সময় এই সূরা ইখলাস নবীজি শিখিয়ে দিয়েছিল, পাঠ করেছিল, আল্লাহ তাআলা ধনী বানিয়েছে, অভাব অনটনগুলোকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছে। আপনিও সূরা ইখলাস পাঠ করবেন, হ্যাঁ, ওযু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। হ্যাঁ, এভাবে পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার সূরা ইখলাস পাঠ করুন, তারপর চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি সূরা ইখলাস পাঠ করবেন।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। এই ৪টি জিকির অবশ্যই আপনি করবেন ইনশাআল্লাহ। আপনার পরিবার সংসারে শান্তি আসবে, জীবনের গুণাগুলো মহিলা মা বোন আপনাদের ক্ষমা হবে, ধন সম্পদ রিজিক শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বিপদ আপদগুলো কেটে যাবে, আপনার জীবনের গুণা আল্লাহ মাফ করে দেবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ কেটে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।